হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি তো মনে হয় মনোয়ার ভাইয়ের কাছে আসছেন।
হ্যাঁ, আমার কাকা, কাকার কাছে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে মাদারীপুর শিবচর থানা।
মাদারীপুর শিবচর থানার থেকে।
হুম,
মনোয়ার ভাইয়ের কাছ থেকে তো মনে হয় গরু নিচ্ছেন না?
হ্যাঁ, পাঁচটা।
কয়টা? পাঁচটা। তো মনোয়ার ভাইয়ের কাছে গরু টরু পাওয়া যায় তো না আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লোক কেমন?
আমার ভালো না লোক তো আমার কাকা, আরে পছন্দ হয়েছে আমার কাকা। আমি আরে কাকা মানছি যে সে আমার কাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে গরু টরু পাওয়া যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তো লোকে যে গরু নিলেন, গরুগুলো কেমন?
আলহামদুলিল্লাহ আমার মন মতো।
মন মতো।
হুম,
বাসায় কি আরো গরু আছে?
বাসায় গরু নাই, তবে শুরু করবো ইনশাআল্লাহ।
শুরু করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, মনোয়ার ভাই কেমন গরু দিলেন?
পাঁচটা গরু দিলাম, ওনারা গাড়ি টাড়ি টাকা পয়সা নিয়ে আইছে, কিছু টাকা শর্ট আছে তো বিকাশে তুলবি, তোলার পরে এখন চলে যাবে ইনশাল্লাহ। আমার দায়িত্বই আইসে, তার দায়িত্ব আমার দায়িত্ব। এই যে টাকা পয়সা নিয়ে আইসে, আসার পরে আমি রিসিভ করলাম, করে যে পাঁচটা গরু দিলাম। দেওয়ার পরে যে অল্প কিছু টাকা শর্ট আছে বিকাশে আসবে, আসার পরে তাহলে যতটুকু আপ্যায়ন করার দরকার করে বিদায় করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আবারও মনোয়ার ভাই। গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গাভী দর্শকদেরকে দেখিয়েছি, তো আজকে এসে বেশ কিছু গাভীটা দেখতে পাচ্ছি। তো শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশেই বাড়ি, সিমেন্ট ফ্যাক্টরির পিছনেই বাড়ি। আমার শর্ট যখনই আসবে তখনই গাবে পাবেন ইনশাল্লাহ দোয়ায়, যখন আসবে তখনই পাবে আল্লাহ রহমতে। আর নতুন ভাইরা কি বলবো, নতুন ভাইরা যারা যেখান থেকে কিনুক, আমি বলি গাভীর চারটা বান দেখবেন, গাভী ঠিক আছে নাকি, আর যেখানে সেখানে কিনেন, আসে আপনি যদি না আসতে পারেন তাহলে একটা লোক পাঠা দিবেন, আর দেখবেন গাভীর সুস্থ সবল আছে কি না, ওর বান চারটা ঠিক আছে কি না, এগুলো যাচাই বাছাই করবেন। করার পরে তারপর গাভী নেবেন। আর দুধ সরজমিনে বসে দুধ দোয়াবেন, দোয়া তারপর দেখে নেবেন, দুধ দোয়াবেন সরজমিনে দেখি তারপর নেবেন, তাহলে আপনি ঠকবেন না, কোনোদিনই ঠকবেন না। আর আরেকটা কথা হচ্ছে, যারা খামার নাই গাভী নাই তাদের জন্য গাভী নেবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা,
তাহলে যারা গাভী নাই সে গাভীর সম্বন্ধে কিন্তু কিছু বুঝবে না।
না,
তাহলে এই যে হাট বাজারে প্রতিবেদন দেখেন, কালকে আমাকে একটা ভাই তিনজনে আমাকে বলতে যে মনোয়ার ভাই আপনার দেশে বহুত কিছু চিটার বাটপার। আমি তো হ্যাঁ, তাই গরুর দাম দুই লাখ টাকা, এক দেয় এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, মানে মানুষ আনার জন্য।
হুম,
কিন্তু আসে তো ওই গাভীটা পায় না, তাহলে ওর খামার নাই, তাহলে ও গাভীটা দিবি কীভাবে? কিন্তু আমার গাভী আমরা একটা বিশটা দুধের গরু কিন্তু কত টাকা দাম লাগবে দর্শক ভাইরা জানে।
অনেক টাকা।
তাহলে প্রতিবেদন দেয় এক লাখ বিশ তিরিশে, মানুষ আগে বিভ্রান্তি পড়ে যায়, তখন মানুষের বিভিন্ন চক্করে ফেলা দেয়। ভাই যারা গরু নাই অনুরোধ, তাদের কাছে আপনারা আসবেন না ভাই। আমার এটা একটা কথা থাকবে যে যারা গরু নাই চিটার বাটপার ভাই অভাব নাই, যারা খামারে আপনি সরাসরি খামারে আসবেন, আপনি ঠকবেন না, কোনোদিন ঠকবেন না, আমি চ্যালেঞ্জ করবেন ইনশাল্লাহ। তা আর আপনারা যেখানে কেনে দেখে শুনে কিনবেন, ঠকবেন না। আর একটা কথা দর্শকেরা বলি, যার খামার নাই তার থেকে গরু কোনো সময় নেবেন না, তাহলে আপনি ঠকবেন, চ্যালেঞ্জ করবো আমি, আপনি ঠকবেন।
আচ্ছা আচ্ছা
পাবনা জেলার যেখানে কেনেন খামারের থেকে কিনবেন, আপনি ঠকবেন ইনশাল্লাহ। এটুকু দর্শক ভাইরা বলি।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখায়।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হুম, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক গাভীটা মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
হুম হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই, অনেক বড় গরু ভাই, এটা একটা হাতির চাইতেও বড় ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? হুম, গাভীটা অনেক বড়।
হ্যাঁ অনেক বড় গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দেখেন আর লম্বা কয় হাত দেখেন, দেখেন দর্শক, এত বড় গাভী পাবনা জেলার ভিতর মনে হয় নাই বললেই চলে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান দুধ বিয়াল্লিশ লিটার গ্যারান্টি,
অনেক বড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধটা কেমন হবে
দুধ দুই বেলা দিয়ে বিয়াল্লিশ লিটার না চল্লিশ লিটারে কম হলে নেওয়া লাগবে না।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ সাত দিন পরে দুধ দোয়া নিবি, আমার বাড়িতে আসি থাকি দেখে শুনে নিবি,
যতটুকুই হোক দুধ দহন করে নেবে।
একেবারে বাড়িতে থুই দেখে নিবি দুধ দোয়া।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দেখাই দর্শকদেরকে।
দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আর চারটি বানের দুধ সমান একেবারে, এখনো কিন্তু গরু খাতেই দিচ্ছে নি, পালানোর জায়গা কিন্তু এখন এই যে এটি কিন্তু ভরপুর হওয়া যায়, কিন্তু এখনো দোয়ানির পরে কিন্তু পালা রাতে দোয়া নিয়েছে গরু।
হুম, মাশাআল্লাহ মাজাটাও তো অনেক ভারী।
এই যে অনেক ভারী।
বাচ্চাটা একটু দর্শকদেরকে ভালোভাবে দেখায়।
হ্যাঁ দেখেন বাচ্চাটা মাসাল্লাহ একটা পাঁচ লাখ টাকা সার হবে ভবিষ্যতে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সার বাচ্চাটা বাচ্চাটা মাছ খাইতে আজকে মোটামুটি ছয় দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে ছয় দিন।
হ্যাঁ
গাভীটা দর্শক আপনারা এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন, অনেক বড় গাভী।
অবশ্যই অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী।
এত বড় গাভী দেখেছেন আপনি? কত ভিডিও তো বহুত দিচ্ছেন, এরম দুধের আর এরম পারফেক্ট গরু কয়টা দেখেছেন আপনি বলেন তো দেখি?
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুর দাম তেমন হাইটে থাকছে।
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের এক নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে থাকবে।
কত বড় গরু দর্শক দেখেন, গর্ব করবো না, বাস্তবে যদি আসে দর্শক ভাই আসে দেখুন যে গরুর গাভীটা কত বড় গাভী।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
দর্শক, এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরকম হলস্টার ফ্রিজিয়ানের বাচ্চাটা ফেরাক দিয়ে বাচ্চা হয়ে যায়, বাচ্চাটা করেছে কিন্তু একটা ফেরাক দিয়ে বাচ্চাই দেখেন।
সাথে ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ, এরকম বাচ্চা কিন্তু এক লাখ টাকা করে দাম চাচ্ছে লোকে দশ ইয়া, আমি কিন্তু চা পাইনি কারোর সাথে। হ্যাঁ, আজকে পাঁচ দিন
বাচ্চার বয়সটা কেমন? গাভীটা দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল?
চার দিন, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে। আর চারটা বান দেখেন কয় রকম, চারটা বান চার জায়গায়, একটা আর এত স্বাধীন এই দেখেন।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হুম, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা পঁচিশ গ্রাম দিয়ে থাকবে।
দুই বেলায় পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পালানোর জায়গা কত এখনো দেখেন, প্রচুর জায়গা। দেখেন দর্শক ভাই দেখেন।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর বাচ্চারা দেখেন কি বাচ্চা, দুধ খালে বাচ্চাটার দাম কত হবে তাই দেখেন দর্শক ভাইরে।
দশ অনেক ভালো একটা বাচ্চা হয়েছে
হ্যাঁ,
দর্শক, অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধটা পাচ্ছিলেন।
দুই বেলা পঁচিশ গ্রাম যে ভাই গ্যারান্টি হবে আজকে দোয়া নেবে।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলো দুই লাখ পঞ্চাশ হাজার দাম।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চাটা দেখেন না কি বাচ্চা, মাথাটা হ্যাঁ ফেরাক দিয়ে অরিজিনাল ফেরাক দিয়ে বাচ্চা।
হুম, বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। হুম, তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন না?
হ্যাঁ, দুইটাই দেখাবো।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ফোন নাম্বার আছে zero one three zero four seven one two four seven four. এই একটা নাম্বার, আর একটা নাম্বার আছে, এটি ফোন নাম্বার, আর একটা নাম্বার আছে। দুইটা ফোনে যে ফোনে যোগাযোগ করবে দুইটা নাম্বারে পাবে ইনশাল্লাহ। যখন খুশি তখন আসবে, গরু পাবে, আমার কাছে সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নেবে, কোনো সমস্যা নেই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইরে বলি কলাম তো, যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, দুধ দোয়াবেন, তারপর নেবেন। দুধ দোয়ান আসি, এটা গাভী কতটুকু দুধ দিয়ে আপনি দোয়ান, দোয়ার সাথে দুধটা দেখে তারপর নেবেন, আপনি ঠকবেন না, কোনো সময় ঠকবেন না।
হুম,
এই জন্য দর্শকের বলি যে খামার যার নাই তার থেকে গাভী নেবেন না, যার খামার আছে তার কাছে আসে আসি দেখে দেখে যাচাই বাছাই করে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এটা চ্যালেঞ্জ করবো আমি।
আচ্ছা আচ্ছা, তো মনোয়ার ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।